হ্যালো সবাইকে, welcome to new ভিডিওতে। সো এই ভিডিওতে শেয়ার করব Gologin থেকে আপনি কিভাবে পার ভিডিওর জন্য $7 এবং পার 1K ভিউর জন্য $10 আর্নিং করবেন। এই টোটাল বিষয়টা আমি ডিপলি আলোচনা করব। প্রিভিয়াসলি আমি একটা ভিডিও মেক করেছিলাম Gologin নিয়ে, বাট এই ভিডিওতে অনেকের কনফিউশন রয়েছে। ইভেন ভিডিও ক্রিয়েট করার পর সেই ভিডিওর লিঙ্কটা কীভাবে সাবমিট করবেন পেমেন্ট নেওয়ার জন্য, এভরিথিং এই ভিডিওতে ক্ল্যারিফাই করে দিব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। ওকে, আমাদের মূল বিষয় হচ্ছে Gologin নিয়ে একটা ভিডিও মেক করতে হবে, সেটা 3 থেকে 4 মিনিটের, এবং পার ভিডিওর জন্য আপনি $7 এবং আপনার ভিডিওতে যদি 1K views হয় তাহলে $10, ইভেন যদি 2K view হয় তাহলে $20 পাবেন। এবং সম্পূর্ণ কাজটাই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে করতে পারবেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি একটা ভিডিও থেকে $28 ইনকাম করতে পারবেন, কারণ সেম ভিডিওটা আপনি ইউটিউবে, টিকটকে, ফেসবুক, ইনস্টাগ্রাম প্রত্যেকটা প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন। ইভেন আপনার ইউটিউবে কোনো ধরনের সাবস্ক্রাইবার, টিকটকে কোনো ফলোয়ার না থাকলেও ঠিক সেম কাজটা করতে পারবেন। আপনি জাস্ট Gologin নিয়ে একটা ভিডিও মেক করবেন, দেন ভিডিও লিঙ্কটা প্রোভাইড করবেন, তাহলে আপনি $7 পেয়ে যাবেন। এবং আপনার সেই ভিডিওতে যদি 1K view হয় তাহলে $10 করে পাবেন। তার জন্য আমি হাইলি রিকমেন্ড করব আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। বাট প্রথমে আমাদের বুঝতে হবে Gologin ওয়েবসাইটটা কি। আমি যদি সরাসরি Gologin-এর মূল ওয়েবসাইটে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন anti detect browser for creating and running multiple account, যেমন টিকটক রয়েছে, ফেসবুক রয়েছে, রেডিট রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে। এই সমস্ত সোশ্যাল অ্যাকাউন্টগুলো আপনি Gologin-এ একের অধিক ক্রিয়েট করতে পারবেন। অনেক সময় আমাদের প্রয়োজন হয় যে নির্দিষ্ট একটা সোশ্যাল প্ল্যাটফর্ম একের অধিক ক্রিয়েট করা, বাট সেই ক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টে সমস্যা হয়, অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায়, অথবা প্রত্যেকটা ডিফারেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের প্রত্যেকবার আইপি চেঞ্জ হয় বা আইপি প্রয়োজন হয়। তো এই বিষয়গুলো আসলে খুব ইজিলি আপনি Gologin দিয়ে করতে পারবেন, কারণ Gologin আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি যদি যান ফেসবুক নিয়ে শুধুমাত্র 20টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, তাহলে সেটাও করতে পারবেন। আপনার অ্যাকাউন্টগুলো কখনোই ব্যান্ড হবে না এবং আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা আইপি প্রোভাইড করা হবে। সম্পূর্ণ কাজটাই Gologin নিজে থেকে করে থাকবে। আর এটাই হচ্ছে মূলত Gologin বা অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার, যেটা আপনি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। অ্যান্ড then হচ্ছে Gologin এই বিষয়টাকে প্রমোট করার জন্য পার ভিডিওর জন্য $7 এবং আপনার ভিডিওতে যদি 1K views হয় তাহলে $10 এক্সট্রা পাবেন। তো ওভারঅল হচ্ছে Gologin-কে আমরা যদি প্রমোট করি তাহলে পার ভিডিওর জন্য $7 এবং আমাদের ভিডিওতে 1K view হলে $10, 2K view হলে $20 পাবো। যেহেতু সম্পূর্ণ কাজটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন, দেন আপনার প্ল্যাটফর্মগুলোতে আপলোড করে হিউজ একটা আর্নিং জেনারেট করতে পারবেন। কোনো ধরনের সাবস্ক্রাইবার, কোনো ধরনের ফলোয়ার লাগবে না। ওকে, সো পরবর্তীতে আপনি যদি পার ভিডিওতে $7 আর্নিং করতে চান তাহলে অবশ্যই আমাদের কিছু ইনস্ট্রাকশন বা গাইডলাইন মেনে তারপর ভিডিও ক্রিয়েট করতে হবে। আর প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে, যেমন রেকর্ড ভিডিও, আপনাকে একটা ভিডিও রেকর্ড করতে হবে এবং সেই ভিডিওতে অবশ্যই গোলগিনের যে মূল অ্যাকাউন্টটা রয়েছে এই ব্রাউজারটা ওপেন করে বা এই হোম ট্যাবটা ওপেন করে গোলগিন সম্পর্কে আপনার প্রত্যেকটা ফিচার সম্পর্কে এক্সপ্লেন করতে হবে। জাস্ট এইটুকুই। আমি আরও বিষয়টা সহজে বুঝিয়ে দিচ্ছি। আমি যদি স্ক্রিনশট অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে একটা স্ক্রিনশট ওপেন হবে, যেমনটা দেখতে পাচ্ছেন গোলগিনের এই হোম পেজে আসার পর আপনি এই বিষয়ে জাস্ট অথবা এন্টি ডিটেক্ট ব্রাউজার এই বিষয়ে কিছু এক্সপ্লেন করে দিবেন এবং 3 থেকে 4 মিনিট ভিডিও মেক করলেই আপনার ভিডিওটা অ্যাপ্রুভ হয়ে যাবে। ইভেন এখানে মেনশন করা রয়েছে আপনাকে শর্ট ভিডিও ক্রিয়েট করলে হবে না, অবশ্যই কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, 3 থেকে 4 মিনিট অথবা 5 মিনিট হতে পারে। দেন হচ্ছে মেনশন গোলগিন, আপনি যখন ভিডিওটা মেক করবেন তখন অবশ্যই আপনার ভিডিওতে ডিসক্রিপশন প্লাস হচ্ছে পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিতে হবে। আমি যদি এটা ওপেন করি তাহলে বিষয়টা বুঝতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন গোলগিন এই ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়েছে। দেন হচ্ছে গোলগিন নিয়ে কিভাবে এক্সপ্লেন করবেন প্রত্যেকটা ফিচার, বা কিভাবে এক্সপ্লেন করলে আপনার অ্যাকাউন্টটা, বা কিভাবে এক্সপ্লেন করলে আপনার ভিডিওটা অ্যাপ্রুভ করবে, সেই বিষয়টা কিন্তু আমার এই ভিডিওতে আলোচনা করেছি। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল আর্ন ক্যানভাস। এই ভিডিওটা আপনি দেখেন এবং সেম ভিডিওর মতো আপনারাও ভিডিও মেক করেন, তাহলে আপনার ভিডিওটা 100% অ্যাপ্রুভ করে দিবে। দ্যাটস আমি হাইলি রিকমেন্ড করব আপনি আমার এই ভিডিওটা দেখেন। এই ভিডিওতে আমি যেভাবে আলোচনা করেছি ঠিক সেমভাবে আপনি আলোচনা করবেন, আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এই সেম কাজটা করতে পারবেন, তাহলেই হয়ে যাবে। এই ভিডিওর লিঙ্ক আমার কমেন্টে অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব। এটা টাইটেল দেখতে পাচ্ছেন গোলগিন থেকে পার ভিডিও $7, এবং পরবর্তীতে অবশ্যই আপনার টাইটেলে গোলগিন এই বিষয়টা মেনশন করতে হবে, যেমনটা আমার টাইটেলে দেখতে পাচ্ছেন, তাহলে আপনার ভিডিওটা অ্যাপ্রুভ করবে। ওকে, পরবর্তী বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। দেন আমি নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর আপনি এখানে কিছু FAQ দেখতে পারবেন যে আপনি প্রতি সপ্তাহে একটা ভিডিও মেক করতে পারবেন, মানে হচ্ছে প্রতি মাসে আপনি 4টা ভিডিও মেক করতে পারবেন এবং 4 × 7 ইকুয়াল হচ্ছে $28 আর্নিং করতে পারবেন। ইভেন আপনার ভিডিওতে যদি 1K views হয় তাহলে আপনি এক্সট্রা $10 করে পাচ্ছেন। এবং ভিডিওটা আপনি কোন কোন প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন সেটা ওখানে দেওয়া রয়েছে, যেমন YouTube, TikTok, Facebook and Instagram. এই ধরনের অ্যাকাউন্টে আপনার কোনো ধরনের ফলোয়ার সাবস্ক্রাইবার লাগবে না, আপনি জাস্ট ভিডিও ক্রিয়েট করবেন, ভিডিও লিঙ্কটা প্রোভাইড করবেন, তাহলে আপনার ভিডিও থেকে $7 পেয়ে যাবেন। ভিডিও ক্রিয়েট করার পর আপনি জাস্ট উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে স্ক্রল করার পর আপনি দেখতে পাচ্ছেন সাবমিট ভিডিও ফর পেমেন্ট, এবং এই পেজের লিঙ্ক আমার কমেন্টে দিয়ে দিব অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে ক্লিক করলে আপনি এই পেজে চলে আসবেন। দেন ভিডিও মেক করার পর submit video for payment, just এখানে একটা ক্লিক করবেন। দেন পেমেন্ট নেওয়ার জন্য প্রথমে আপনার ইমেলটা এখানে দিয়ে দিবেন। তো আমার ইমেলটা এখানে দিয়ে দিলাম। দেন হচ্ছে আপনার ফুল নেম এখানে দিবেন, যেমনটা দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে ইউটিউব ভিডিও ইউআরএল। তো আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে ইউটিউবের ভিডিও লিঙ্কটা দিবেন। আপনি যদি টিকটকে আপলোড করেন অথবা ফেসবুক পেজ যেখানে আপলোড করেন না কেন সেই ভিডিওর লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। এই বিষয়টা দেখানোর জন্যই একদিন আমি ভিডিও মেক করেছি। তোমার ভিডিওতে চলে আসলাম, যেমনটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি মেক করেছি। টাইটেলে অবশ্যই আপনারা গোলগিন এই বিষয়টা মেনশন করবেন এবং ডিসক্রিপশনে মূল বিষয় হচ্ছে তাদের ওয়েবসাইটটা মেনশন করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন গোলগিন ওয়েবসাইট, এটা কিন্তু গাইডলাইনে বলা ছিল। তো আমি যদি এটা ওপেন করি এবং নতুন একটা ট্যাবে ওপেন করি তাহলে বিষয়টা বুঝতে পারবেন। গোলগিন যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে চলে আসবে। That's mean ঠিক সেম কাজটা আপনারা করবেন, আপনার ভিডিওতে তাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন এবং টাইটেলে অবশ্যই গোলগিন মেনশন করবেন এবং কমেন্টে পিন করে দিবেন। তো আমার এখানে যেহেতু ভিডিওটা রয়েছে আমি এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর ভিডিওর ইউআরএল লিঙ্কটা এখান থেকে কপি করব। কপি করার পর জাস্ট এখানে চলে আসবো এবং আমার ইউটিউব ভিডিওর ইউআরএল লিঙ্কটা এখানে দিয়ে দিব। দেন হচ্ছে is this payment for a new video or an additional payment for views? If it's for additional views please specify the number of 1000 views. এটার মানে হচ্ছে যেহেতু আমরা দুইটা কারণে পেমেন্ট নিতে পারবো, একটা হচ্ছে নতুন ভিডিও ক্রিয়েট করার পর তার ভিডিওর জন্য $7 এবং আমরা সেই ভিডিও আপলোড করার পর ভিডিওর মধ্যে যদি 1K views আসে তাহলে আমরা এগেইন $10 পাবো। তো এখানে এটাই বোঝানো হচ্ছে যে মূলত আপনি কিসের জন্য পেমেন্টটা নিতে যাচ্ছেন। তো যেহেতু আমি প্রথমত ভিডিও মেক করেছি এবং এই ভিডিওর জন্য $7 নিতে যাচ্ছি, তার জন্য জাস্ট এখানে চলে আসার পর আমি এখানে লিখে দিব for a new video, just এখানে দিয়ে দিলাম। এবং আমার ভিডিওতে যেহেতু 1K views চলে এসেছে অবশ্যই আমি পুনরায় আবার আপলোড করব। তখন হচ্ছে আমি এখান থেকে এডিশনাল ভিউজ এই বিষয়টা এখানে লিখে তারপর আবেদন করব বা পেমেন্ট নেওয়ার জন্য আবেদন করব। আশা করি বুঝতে পারছেন। তো প্রথমেই আমি এখান থেকে যেহেতু ভিডিওটা ক্রিয়েট করেছি তার জন্য $7 নিতে যাচ্ছি, that's why for a new video এটা লিখে দিলাম। এবং আমার ভিডিওতে যখন 1K views হয়ে যাবে দেন পুনরায় এগিয়ে আমি এখানে এডিশনাল ভিউজ লিখে দিব, কারণ আমি পুনরায় $10 ইনকাম করব। পুনরায় এডিশনাল ভিউজ এখানে লিখে দিব, কারণ তখন আমার ভিডিওতে 1K views চলে আসবে। আশা করি এই বিষয়টা ক্ল্যারিফাই হয়েছে। দেন হচ্ছে পেমেন্ট মেথড। তো এখানে দেখতে পাচ্ছেন PayPal, bank transfer, Wish, crypto রয়েছে। তো আপনি যদি ব্যাংক ট্রান্সফার নিতে চান তাহলে ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করবেন। আপনি যদি উইশ দিয়ে নিতে চান পেওনার দিয়ে তাহলে এটা সিলেক্ট করবেন। আর আপনি যদি ক্রিপ্টো নেন তাহলে এটা দিয়ে দিবেন।
তো আমি এখান থেকে ক্রিপ্টো সিলেক্ট করলাম। তো ক্রিপ্টো সিলেক্ট করার পর আপনি দেখতে পাচ্ছেন for Binance email account to send the payment. যেহেতু আমি ক্রিপ্টো সিলেক্ট করেছি, ক্রিপ্টো কারেন্সি, that's এখানে বলা হচ্ছে ফর বাইন্যান্স। বাইন্যান্স হচ্ছে একটা ক্রিপ্টো কারেন্সি এক্সচেঞ্জার। ওকে, তো বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমি যেই জিমেল ব্যবহার করেছি সেই জিমেলটা দিয়ে দিলাম, কারণ এই জিমেলেই তারা পেমেন্ট করবে। আপনি যদি পেওনার দিয়ে নিতে চান তাহলে পেওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে জিমেল ব্যবহার করেছেন সেই জিমেলটা এখানে দিয়ে দেবেন এবং অবশ্যই এখান থেকে উইশ সিলেক্ট করবেন। উইশ মানে হচ্ছে পেওনার। দেন হচ্ছে আপনি সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। দেন দেখতে পাচ্ছেন submit your Gologin video, thank you for submitting your video, we will review it and get back you shortly regarding approval, once approve will request your payment details. তো অবশ্যই এই ক্ষেত্রে 3 থেকে 4 দিন অপেক্ষা করতে হবে, কারণ 3 থেকে 4 দিনের মধ্যে তারা ভিডিওটা রিভিউ করবে। সমস্ত কিছু ঠিক থাকলে আপনি যে জিমেল দিয়েছেন সেই জিমেলে তারা যোগাযোগ করবে এবং আপনার ভিডিওতে যখন 1K views হয়ে যাবে দেন পুনরায় সাবমিট অ্যানাদার রেসপন্স এখানে ক্লিক করে পুনরায় আপনি $10 জন্য আবেদন করবেন। এবং আপনি ভিডিও যে কোনো ল্যাঙ্গুয়েজে করতে পারবেন, বাংলা, ইংলিশ। আপনাদের চ্যানেলে কোনো ধরনের সাবস্ক্রাইবার প্রয়োজন হবে না, আপনি সরাসরি ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে নর্মালি একটা আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, আপনি জাস্ট ইউটিউব স্টুডিওতে ক্লিক করবেন। ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপলোড ভিডিও, 4 থেকে 5 মিনিটের একটা ভিডিও মেক করবেন। দেন আপলোড ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিওটা আপলোড করবেন। আপনার ডিসক্রিপশনে অবশ্যই তাদের লিঙ্কটা দিয়ে দিবেন, কমেন্টে পিন করে দিবেন। দেন আপনার ইউটিউব ভিডিওর লিঙ্কটা আমি যেভাবে প্রোভাইড করেছি ঠিক সেমভাবে প্রোভাইড করে দেবেন এবং সাবমিটে ক্লিক করে দেবেন। সব কিছু ঠিক থাকলে 3 থেকে 4 দিনের মধ্যে রিভিউ করে আপনার পেমেন্টটা পে করে দেবে এবং এটা 100% পেমেন্ট করবে। গোলগিন নিয়ে কীভাবে ভিডিও মেক করলে বা কীভাবে এক্সপ্লেন করবেন, প্রত্যেকটা ফিচার কীভাবে এক্সপ্লেন করলে আপনার ভিডিওটা অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, এই বিষয়টা দেখার জন্য অবশ্যই আমার এই ভিডিওটা ফলো করেন। এই ভিডিওতে আমি যেভাবে এক্সপ্লেন করেছি ঠিক সেমভাবে এক্সপ্লেন করেন, তাহলে আপনার ভিডিওটা 100% অ্যাপ্রুভ করে দিবে। এই ভিডিওর লিঙ্ক আমার কমেন্টে দিয়ে দিব। এবং পরবর্তীতে এই বিষয়ে আপনাদের যদি কোনো কনফিউশন থাকে বা কোনো বিষয় জানতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে চলে আসবেন। আমার ফেসবুক পেজটা এখান থেকে ফলো করে রাখবেন। দেন আমাকে কমেন্ট অথবা মেসেজ করতে পারেন, আমি প্রত্যেকটা কমেন্টের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার কমেন্ট অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।